বলড়টা না কানের নিচে দুইটা দিমু নাকি তোর পিছনে এত খaun খরচ করি আর তুই দিন দিন শুকায় সস আজ থেকে তোর ঘাস বন্ধ আমার জমির তার জমিতে যায় এর একটা ভিট না আমি ছাড়তাছি না সবাই আমার জমির আইল কাটলে খবর আছে বুড়াইন না তুই সাবধানে থাকিস মেম্বারশিপ হয় আপনি আমার জমির আলমাপার ব্যবস্থা করেন নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাটা বেড়া দিমু কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়ল রে তরে ধরতে পারলে খবর আছে হ্যালো কৃষি আপা আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে এখন কি দেব

লে তোর এক মাসের বেতন কাটা। এই সব অনলাইন না কি জানো কয়? টিপ দিলেই নাকি সার্ভিস ঘরে আইসা দিয়া যায়। দেখি তো চেষ্টা কইরা। ধান কাটার সময় হইল। কাস্তেটাই ধান না দিলে তো হাত দিয়া ছিড়তে হইব। এত কাম ভাল লাগে না। আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না। লেখা পড়া শেখায়া অনেক বড় অফিসার বানামু। শুন বাপ লেখা পড়া ভালো করে কর। নাইলে তোর কপালেও আমার মতো এই কোদাল আছে তখন বুঝবি এ ফর অ্যাপল না এ ফর আইল ওই তো বউ ভাত নিয়ে আসছে দেখা যায় কয়টা খাইলে শান্তি লাগবে সারা দিন খাইটা যা ইনকাম করি দিন শেষে দেখি লাভ তো দূরের কথা পুঁজিটাই ওঠে না সব বাদ দিয়া দিমু হালাই আগাছার যন্ত্রণায় আর বাঁচি না যত তুলি তত গজায় ভিউয়াররা ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন